আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সারা রাত অনেক বৃষ্টি হয়েছে। কালকে রাত 7টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের বেগুনের জমিতে পানি জমে গেছে। এখন মাঠে চলে আসলাম বেগুনের জমি পানি বের করে দেওয়ার জন্য। যে আল কেটে দিলাম, এখন বেগুনের জমির পানি আস্তে আস্তে নেমে যাচ্ছে। কারণ বেগুনের জমিতে পানি বেঁধে থাকলে বেগুনের গাছ পচে যাবে। আল কেটতে চলে আসলাম। আগে সিনেমাতে দেখতাম যে জমির আল কেটে দেয় আর পানি নেমে চলে যায়। আজকে আমি চলে আসছি জমির আল কাটার জন্য। এ দুই জায়গায় কেটে দিয়েছি। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই যে মাঠের ভিতরে হালকা ধানের জমিতে পানি বেঁধে গিয়েছে। এখন ওই পাশে বেগুনের জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতেও গিয়ে 4-5 জায়গায় আল কেটে দিতে হবে, কারণ বেগুনের জমিতে স্যাঁতস্যাঁতায় যে পানি জমে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই পানি জমে গেলে বেগুন গাছ মারা যাবে, পচা ব্যারাম ধরে বেগুন গাছটি মারা যাবে। এই যে এইভাবে আল, এই জমিতে পানি বেঁধে গিয়েছে। এ জায়গায় 3 জায়গায় আল কেটে দিয়েছি, এই জমিতে নেমে যাচ্ছে। এবার এই জমির ওই মাথা গিয়ে আল কেটে দেবো। ওই জমির পানি যদি একবারে মাঠের নিচে চলে যায়। যেখানে আল কেটে দিয়েছি, পানি নেমে যাচ্ছে। পানি নেমে যাচ্ছে।
এখন বেগুনের অনেক দাম, 60, 70, 50 টাকা কেজি এখানে পাইকারি বেগুন বিক্রি হচ্ছে। এর জন্য বেগুনের জমির কদর সবার কাছে বেড়ে গিয়েছে। কারণ 1 কেজি বেগুন 60 টাকা 70 টাকা কেজি বিক্রি হচ্ছে এখানে পাইকারি। তাহলে ঢাকা শহরে অবশ্যই 120, 30, 150 টাকা কেজি বিক্রি করছে খুচরা। যে এখানে এই জমিতে এসেও নিচে, একবারে নিচে জমির নিচে এখানে এই আলে 5 জায়গায় আল কেটে দিলাম, যেন এই বেগুনের জমির সম্পূর্ণ পানি, এই গোটা বেগুনের জমি সম্পূর্ণ পানি যেন এই মাঠের ভিতরে একবারে মাঠের নিচতলায় যেন চলে আসে, যেন আমার বেগুন গাছের কোনো ক্ষতি না হয়। আল্লাহ ভরসা, দেখা যাক। বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে। এখন যদি প্রচুর পরিমাণ আরও বৃষ্টি হয় তাহলে বেগুনের জমিতে পানি ডুবে যাবে। ডুবে গেলে এই বেগুন গাছগুলো সব মরে যাবে। হ্যাঁ, আল্লাহ যেটা করে ভালো করে, আল্লাহ যা চায় ভালো চায়। দেখা যাক কি হয়। বৃষ্টি আল তো কেটে দিলাম, বৃষ্টি পানি সব নেমে যাবে ইনশাল্লাহ। আর ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, আর মাঠের ভিতরে ব্যাঙের ক্যাকুর ক্যাক আপনারা শব্দটা অবশ্যই শুনতে পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি লাইক দিন আর কমেন্টস করেন।